So for the first time Israfil ভাই আজকে একটা হ্যাঁ চাপ দিয়ে ধরে রাখতে হবে। তো ক্যাপুচিনো তার হার্ট ডিজাইন করবে, তো আমরা দেখি তার ডিজাইনটা কতটুকু সে তৈরি করতে পারে। তো এটা আমরা কতটুকু নিয়েছি জানি?
কারণটা কি?
একটা এসপ্রেসো বের করতে বাংলাদেশে নর্মালি নয় গ্রাম বের করে সিঙ্গেল শট, ডাবল শটের জন্য আঠারো গ্রাম কফি বিনস লাগে। Is it clear? এখন আমরা এটা ডিস্ট্রিবিউট করছি যাতে কোথাও কম বেশি না থাকে এবং এসপ্রেসোটা একই টাইমে এবং একইভাবে স্ট্রাইক হয়, that's why. ওকে, এখন ট্যাম্প করব, এটা লাগবে না, এটা এটা সেম কাজ। আমরা এখন ট্যাম্প করব। একটা সেকেন্ড, এই একটা সেকেন্ড আমি দেখলাম যে ট্যাম্পের মধ্যে ময়লা আছে।
এই আজকে কারেন্ট আমার ফোন দিছে, কারেন্ট বলে গেছে গা।
Can you see this? So এই ট্যাম্পটার মধ্যে ময়লা থাকলে ট্যাম্প কখনোই সমান হবে না, ট্যাম্প হবে সমান হবে না, আবার সাথে সাথে উঠে যাবে।
পরে আবার শুয়ে ওগুলা চলে আসবে।
জোরে প্রেশার দেন, চোদ্দো কেজির মতন একটা ওয়েট দিবেন। ওকে, বাস বাস, no no more move. Air pump দিয়ে হ্যাঁ আশেপাশে যেগুলো চাপ খায় না ওগুলো সরাই দিবেন, আস্তে আস্তে করে সরাই দেন, বাস।
কেন
Okay fine, don't this one. এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি বুঝাইতে দিই আগে। এই তো এখন আমরা দিব হচ্ছে এটা, দেন গ্রুপের সাথে অ্যাডজাস্ট করেন, না দেখে লাগাইতে হবে। হুম, হয়নি, ট্রাই করেন। হুম, জাস্ট দেখতে হবে না, আপনি সমানভাবে তোলেন, তুলে লাগাই দেন। এখন বসছে, জোরে চাপ দেন।
তাহলে ছয়টা হইতে পারে, সাতটা হইতে পারে, সমস্যা নেই।
ওকে, এখন কি করব?
আসসালামু আলাইকুম
এখন একটা কাপ নেই, যে কোনো একটা কাপ নেই।
বন্ধু, ভালো, তুমি কি অবস্থা? নাম হলো মোমেন।
হুম, দাও, ভিতরে দাও। ওকে, এখন কি করবো? সিঙ্গেল প্রেস বাটন, যেটা single space, right, this one. Okay, এইটা কত সেকেন্ডের মধ্যে পড়বে?
কই তুমি ভাই?
অবশ্যই পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে আমার এসপ্রেসোটা পড়তে হবে এবং তিরিশ এম এল লিকুইড ফুল স্পিডে ছাড়বো এবং যেটা যে পজিশনে বাঁকানো আছে এবার বাঁকানোই থাকবে।
তিরিশ সেকেন্ড।
কিছুক্ষণ পর দেখবেন বাবুল সরে গেছে এবং স্টিমটা অনেক শাইনিং হয়ে গেছে। ওকে ইসরাফিল, হিট হয়েছে? ইসরাফিল অফ করে দেন, কোনো কথা বলবো না কেউ। ও মতন ঢালবে, আমি দেখবো ভুল কোথায় হয়। হুম, ধাক্কাটা একটু জোরে দাও, কাপটা সোজা করো ইসরাফিল, পিচারটা উঁচা করো, এখন টান দাও। এই দেখছো কোনো কথা হয় নাই, সুন্দর হয়েছে। বাজান দাও ইসরাফিল, সাইন দাও।